আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে আমার করা আরো একটি নতুন কাজ নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদেরকে সুন্দর একটা two piece দেখাবো। চলুন তাহলে দেখে নিই টু পিসটা। বন্ধুরা, এটি হচ্ছে জামা। আমার প্রত্যেকটা কাজে নতুনত্বের ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি, আহ আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এটা হচ্ছে জামাটি, এটা জামার সামনের অংশ। আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি হ্যান্ড পেইন্টের পাশাপাশি সিকোয়েন্সের কাজ করেছি। প্রত্যেকটা কাজের মাঝে আমার অক্লান্ত পরিশ্রম, পাশাপাশি আমার অনেক ভালোবাসার ছোঁয়া দিয়ে আমি কাজগুলো করার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে। এটি একদম সাদা শুভ্র কাপড়ের উপরে বিভিন্ন কালার কম্বিনেশনের গোলাপ ফুল গোলাপ ফুলের কাজ করেছি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ। বন্ধুরা, গলার অংশটিতে আমি সিকোয়েন্সের কাজ করেছি, আশা করি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং ফুলগুলো দেখুন, বিভিন্ন কালারের ফুলের কাজ করেছি। আশা করি আপনাদের কালার কম্বিনেশন পছন্দ হবে এবং আমার কাজটি ভালো লাগবে। এটি হচ্ছে জামার সামনের অংশটি। বন্ধুরা, জামাটি যখন করি তখন আমার কাছে মনে হচ্ছিল যে বিভিন্ন কালার কম্বিনেশনের গোলাপের কাজ করলে কেমন হয়, তো সেটাই আমি আমার ক্যানভাসে নেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে। আর এবার চলুন আমরা হাতার অংশটি দেখে নিই। এটি হচ্ছে জামার হাতার অংশ। হাতার অংশটিতেও একই রকম গোলাপের কাজ করা রয়েছে। হাতার অংশে রেড কালার গোলাপ ফুলের কাজ করেছি এবং পাশাপাশি সিকোয়েন্সের কাজ রয়েছে। বন্ধুরা, আর প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিচ্ছি যে জামার কাপড়ে পুরো কাপড়টি তিন গজ কাপড় রয়েছে। আপনারা যে কোনো লেন্থের মানুষ হন না কেন, ইনশাআল্লাহ তিন গজ কাপড়ে আপনাদের সুন্দরভাবে আপনারা জামাটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে ওড়নাটি দেখে নিই। বন্ধুরা, জামার সঙ্গে ম্যাচিং করে আমি ওড়নাটি করার চেষ্টা করেছি। সম্পূর্ণ ওড়নাটিতেই কাজ রয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে ওড়নাটি। ইউনিক একটা ডিজাইন করার চেষ্টা করেছি বন্ধুরা। দেখুন, নিচে চেষ্টা করেছি প্রত্যেকটা ফুলের কালার কম্বিনেশন নিয়ে আমি নিচের অংশটি অর্থাৎ ওড়নার দুই পাশে রং করেছি সুন্দর কালার কম্বিনেশন দিয়ে, প্লাস ওই একই আঙ্গিকে গোলাপ ফুলের কাজ করেছি এবং সিকোয়েন্সের কাজ রয়েছে। বন্ধুরা, যদি আমার এই কাজটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ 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 আমাকে জানান, আমাকে কমেন্টস করুন, আমাকে বেশি বেশি লাইক করুন, কমেন্টস করুন। বন্ধুরা, আপনারা যদি আমার এই কাজটি ভালোবাসেন, ভালো লাগে, তাহলে আমাকে জানালে আমার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এটি হচ্ছে ওনার অপর একটি অংশ, অপর পার্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা, আমার এই কাজটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ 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 আমাকে জানাবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশানে আমার দারাজ এবং ফেসবুকে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে দারাজ থেকে আমার এই প্রোডাক্টটি নিতে পারবেন এবং ফেসবুকে আমাকে ইনবক্স করতে পারবেন বন্ধুরা। আর আমার আরও বিস্তারিত জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।